আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Daily Delights with Johora. আমার আজকের রেসিপি চিড়ার পোলাও। একই ধরনের খাবার খেতে বিরক্ত লাগে, স্বাদ বদলাতে তৈরি করতে পারেন মজাদার চিড়ার পোলাও। ঘরে থাকা অল্প উপকরণে খুব সহজে তৈরি করা যায়। বিকালে নাস্তায় বা বাচ্চাদের টিফিনে দিতে পারেন এই চিড়ার পোলাও। তাছাড়া বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলেও মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারেন এই চিড়ার পোলাও। চলুন শুরু করি। এখানে আমি 250 গ্রাম চিড়া নিয়েছি। চিড়াতে অনেক ময়লা থাকে, তাই আগে থেকেই আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। চিড়াগুলো ভালো করে ধুয়ে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে। 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়া পানিতে ভিজিয়ে রাখা যাবে না, তাহলে অনেক নরম হয়ে যাবে। আমি পানি দিয়ে চিড়াগুলো ধুয়ে নিচ্ছি। চিড়া ভালো করে ধোয়ার পর স্ট্রেইনারের উপর রেখে দিচ্ছি পানি ঝরার জন্য। চিড়া একদম নরম করা যাবে না, ঠিক এই রকম হতে হবে। এখন চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। হিট হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। প্রথমে আমি কিছু বাদাম ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চীনা বাদাম। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম রেখে বাদামগুলো ভেজে নিতে হবে, পুড়িয়ে ফেলা যাবে না। বাদাম ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। বাসায় না থাকলে স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বাদামি বর্ণের হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। বেশি ভাজার দরকার নেই। আমি আরও একটু তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি একটি ছোট সাইজের রসুন কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি কাঁচামরিচ ফালি। দিয়ে দিচ্ছি 2টি লবঙ্গ, 2টি দারচিনির টুকরা, 2টি এলাচ। সব কিছু নেড়ে ভেজে নিচ্ছি। হালকা বাদামি বর্ণের হয়ে না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটিকে ভেজে নিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আরও একটু ভেজে নিচ্ছি সবগুলো একসাথে। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চিড়া।
এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চিড়ার সাথে। একটু সময় নিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। একটু কালার চেঞ্জ হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার ফলে হালকা পানি বের হবে, তাই অনবরত নেড়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট নেড়ে নামিয়ে নিচ্ছি। সুন্দর কালার চলে এসেছে। ঠিক এই রকম অবস্থায় নামিয়ে নিতে হবে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার চিড়ার পোলাও। ইচ্ছা মতো বাদাম, কিশমিশ বা ড্রাই ফ্রুটস দিয়ে পরিবেশন করতে পারেন এই চিড়ার পোলাও। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে তেমনই মজার। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।